সে দাঙ্গাবাজ সরকারকে আমরা বুঝিয়ে দিতে চাই, জানিয়ে দিতে চাই যে দেশের মানুষ খেপেছে তোমার এই দাঙ্গাবাজি দেখে, তুমি এই দাঙ্গাবাজি বন্ধ করো, এই বিলকে তুমি রিজেক্ট করো, এই বিলকে তুমি বাতিল করো। এই মিছিল থেকে আমরা এটাই বার্তা দিতে চাই। আগামী
ওয়াকফ বিল বাতিলের দাবিতে বাঁকুড়া জেলার তালডাংরা থানার রাজপুর গ্রামে এক বিরাট পথসভা ও বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়েছিল ইমাম ও মুয়াজ্জিনদের ডাকে। এই সভাতে জনগণের একটাই দাবি, কেন্দ্র ও রাজ্য সরকারকে এক ইঞ্চি জমি দিতে নারাজ। এই দিনে প্রতিবাদের মূল বিষয় হলো ওয়াকফ বিল বাতিল করতেই হবে, করতেই হবে।
এই বিলকে তুমি রিজেক্ট করো, এই বিলকে তুমি বাতিল করো। এই মিছিল থেকে আমরা এটাই বার্তা দিতে চাই। আগামী
ওয়াকফ বিল বিক্ষোভ মিছিলে বাঁকুড়া জেলার রাজপুর গ্রামে ইমাম সাহেব ও মুফতি সাহেব কী বার্তা দিলেন সেটাই এখন শুনবো। তো আমরা এখন চোখ রাখছি Islamic group status official YouTube চ্যানেলে। তো ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
যে ওয়াকফ বিল যেটা আপনি বলছেন, ওয়াকফ বিল এটা হলো যে এটা কোরআন থেকে এসেছে। কখনো তার তিন তালাক বিষয় নিয়ে, কখনো হিজাব নিয়ে, কখনো মসজিদ মাদ্রাসা নিয়ে ওরা বারবার আমাদেরকে জঙ্গিবাদ মনে করে। আসলে কারণ আমরা আজ পর্যন্ত কোনোদিন হুঙ্কার দিই নাই। আমাদের হুঙ্কার হলে বাঘ পর্যন্ত পালিয়ে যাবে।
আজকে এখানে এতজন মানুষ এসেছে, মূল কারণটা কি?
দেখুন, আজকে আমাদের ভারতবর্ষে রাতের অন্ধকারে যে কালা কানুন একটা জাতিকে টার্গেট করে, মুসলমান জাতিকে টার্গেট করে রাতের অন্ধকারে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি লুটপাট করার যে একটা ষড়যন্ত্র, যে চক্রান্ত করে একটা বিল পাস করার চেষ্টা করেছে, সেই বিলের প্রত্যাহারের দাবিতে আমরা হিন্দু মুসলিম সবাই একে অপরে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আজকে পথে নামতে বাধ্য হয়েছি। এবং আমাদের সবার দাবি যে এই বিল যতক্ষণ না প্রত্যাহার করছে, এই বিল যতক্ষণ না রিজেক্ট করছে, আমাদের ততদিন এই সংগ্রাম চলছে, এই আন্দোলন আমরা চালিয়ে যাব। দরকার সব জায়গাতেই, এটাও আমার পশ্চিমবাংলা আমাদের ভারতের দেশ, আর দিল্লিও আমাদের ভারতের মধ্যে। আমরা যে যেখানে আছি সেখানেই আমরা সংবিধান মেনে আইন শৃঙ্খল বজায় রেখে আমরা আন্দোলন করতে পারি, কেন আমাদের আন্দোলন করার অধিকার আছে, আমাদের সব জায়গায় আন্দোলন করার অধিকার আছে। যে বলছে সে নিজে দিল্লি চলে যাক, যে বলছে সে বাংলার লোক নয়, সে দিল্লির লোক, সে ওই দাঙ্গাবাজ সরকারের তারা দালাল, তারা দিল্লি চলে যাক, আমরা এখানে আন্দোলন করব।
ওয়াকফ বিল প্রতিবাদে অনেক জায়গায় মানুষ পুলিশের লাঠি চার্জ করেছেন, এই নিয়ে কি বলবেন?
দেখুন, সময় নিয়ে তারা অনেক জায়গায় বিশৃঙ্খল হচ্ছে, যার কারণে পুলিশও বাধ্য হচ্ছে লাঠিচার্জ করছে। কিন্তু এখান থেকে আমি বলতে চাই যে আমরা সবাই যারা আন্দোলন করছি, আমরা শান্তি শৃঙ্খল বজায় রেখে আন্দোলন করব, যাতে করে আমাদের প্রশাসনের কোনো অসুবিধা না হয় এবং কোনো কিছু মানুষের ভাঙচুর না হয়। আর যে সমস্ত পুলিশ নির্দোষ মানুষদেরকে, নিরীহ মানুষদেরকে লাঠিচার্জ করছে, তাদেরকেও আমি বলবো যে আপনারা সহযোগিতা করুন, আমরা যেন শান্তিপূর্ণভাবে এই আন্দোলন চালিয়ে যেতে পারি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, যেটা না ঘটছে, কিছু ইউটিউবার, কিছু মিডিয়া আছে, সেটা 100 গুণ বাড়িয়ে আপনাকে এডিটের মাধ্যম দিয়ে আরও বেশি দেখানো হচ্ছে, বেশি যতটা না হচ্ছে তার থেকে বেশি তারা এডিট করে বাড়িয়ে বাড়িয়ে এই মিথ্যে অপপ্রচার, মিথ্যে সংবাদ পৌঁছানো হচ্ছে, যার কারণে আজকে আমাদের মধ্যে এই বিশৃঙ্খল অশান্তি বেশি সৃষ্টি হচ্ছে। এইগুলোর জন্য দায়ী এই গদি মিডিয়া, মিথ্যেবাদী মিডিয়া, তাদেরকেও সাবধান করে দিচ্ছি।
সর্বশেষে আরেকটা জিনিস, এই ওয়াকফ জিনিসটা আসলে কি?
ওয়াকাফ জিনিসটা আমাদের মুফতি সাহেব বলবেন।
যে ওয়াকফ বিল যেটা আপনি বলছেন, ওয়াকফ বিল এটা হলো যে এটা কোরআন থেকে এসেছে। আল্লাহ তাআলা আমাদেরকে অধিকার দিয়েছেন যে একে অপরকে ওয়াকফ করা, দিয়ে দেওয়া। তো আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তারা আমাদেরকে এটাকে দান করে গেছেন যে যাতে আমরা মুসলমান যারা পিছিয়ে পড়ে আছেন তাদেরকে যেন সাহায্য করতে পারি। আমাদেরকে এটা দান করে গেছেন, এর মাধ্যমে আমরা তাদের আখেরাতের কামনা করি এবং আমরা এর দ্বারাই অসহায় মানুষ, পিছিয়ে পড়ে থাকা মানুষ, তাদেরকে আমরা যেন এটা দিতে পারি। এই ওয়াকফটাকে আল্লাহর নবী আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, আল্লাহ কোরআনেও বলেছেন যে ওয়াকফটা আমাদের জন্য জায়েজ, আমাদের জন্য চলবে। কিন্তু এই দুঃখের বিষয় হলে সত্য কে আজ আমাদের যে বিজেপি সরকার, আরএসএস দালাল, যারা আরএসএস পন্থা বিজেপি, এরা চাচ্ছে কে মুসলমানের কাছ থেকে মুসলমানের ঐতিহ্য, মুসলমানের সম্পত্তিটাকে সেটা কেড়ে নেওয়া।
Hindu মুসলিম আইন,
কিন্তু মুসলমানের যতক্ষণ জান আছে, মুসলমান কিন্তু তার কোনোদিন তাদের সম্পত্তি, তাদের ঐতিহ্য কোনোদিন
আমরা জীবন দিতে রাজি আছি, প্রয়োজন আমরা
ছাড়তে চাইবে না। আজ আমরা এই প্রতিবাদ মিছিল থেকে সকলকে আমরা এটাকে জানাতে চাই যে বিজেপি সরকার, আরএসএস এর দালাল, এই যে কানুনটা পাশ করেছে, এই কানুনটাকে আমরা বাতিল করার দাবিতে আমরা মিছিল করেছি। সেই জন্য এই ওয়াকফ সম্পত্তি এটা মুসলমানের, আর মুসলমানের সম্পত্তি এটা সেটা কাজ হবে।
সম্পত্তি হচ্ছে মুসলমানদের পূর্বপুরুষদের ছেড়ে যাওয়া।
সর্বশেষে আরেকটা রিকোয়েস্ট, বারবার কেন
এবং আমাদের মাদ্রাসা যে মসজিদ, যে কবরস্থান,
মুসলমানের উপর বারবার মুসলমানের উপরে যে হস্তক্ষেপ হচ্ছে, কারণ হচ্ছে এইটাই কে মুসলমানকে ওরা দুর্বল মনে করেছে।
কিন্তু তাদের জিভে লাল
দুর্বল মনে করার কারণে এই সংখ্যালঘু মুসলিমদেরকে সর্বসময় টার্গেট করছে। কখনো তার তিন তালাক বিষয় নিয়ে, কখনো হিজাব নিয়ে, কখনো মসজিদ মাদ্রাসা নিয়ে ওরা বারবার আমাদেরকে জঙ্গিবাদ মনে করে। আসলে কারণ আমরা আজ পর্যন্ত কোনোদিন হুঙ্কার দিই নাই।
আদৌ মানব না।
আমাদের হুঙ্কার হলে বাঘ পর্যন্ত পালিয়ে যাবে, সরকার তো দূরের কথা। যারা আমাদেরকে হস্তক্ষেপ করছে, আমাদেরকে দুর্বল মনে করেছে, খবরদার, আমরা দুর্বল নয়।
বাতিল করবে ততদিন আন্দোলন চালিয়ে যাব, সংগ্রাম করেই যাব।
আমরা যেরকম সাহাবীরা যেরকম ইমানি পাওয়ার আছে, আমাদের ইমানি পাওয়ার আছে। আমরা ওদের এই হস্তক্ষেপটাকে বাতিল করে দেবো।
জীবনও যেতে পারে।
অবশ্যই দেখুন, আমরা ভারতের সমস্ত জাতি, হিন্দু, মুসলিম, শিখ
এই যে ওয়াকফ আজকের আমাদের সংখ্যালঘু মুসলিমের উপরে ওয়াকফ বিলটাকে করতে চেয়েছে, বাতিল করতে চেয়েছে।
রাজি আছে,
এর পরবর্তীকালে মুসলমানকে সমস্ত রকমের ওদের দখল থেকে বঞ্চিত করবে, মুসলমানকে সব দিক থেকে বঞ্চিত করার জন্য ওদের পদক্ষেপ। এবং এর পরবর্তীকালে ওরা যে সমস্ত ধর্মীয় ব্যক্তিরা আছেন, ধর্ম আছে, হিন্দু, খ্রিস্টান, এদের সবগুলোকে শেষ করে দেবে।
মুসলমানদের বুলডোজার, কবরস্থানে মসজিদে বুলডোজার, মুসলমানদের ভালো চাই, তাদেরকে মুসলমানদের ভালো চাইতে
আজ মুসলমানের এই হস্তক্ষেপটা ওরা এইটাই জানতে চাচ্ছে যে মুসলমান আমরা ওদেরকে মিটিয়ে দেবো।
করে নেবো, আমরা দেশের ভালো চাই।
যতদিন দুনিয়া থাকবে মুসলমান মিটবে না। ওরা ঘুঘু দেখেছে, ঘুঘুর ফাঁদ দেখেনি।
মিছিল চলছে, এই বিক্ষোভ মিছিল দেখে আপনি কি বার্তা দিবেন সরকারের বিরুদ্ধে, সরকারের পক্ষে?
আমাদের এই বিক্ষোভ যে মিছিল, আমাদের বিক্ষোভ মিছিল আমরা শান্তিপূর্ণভাবে প্রশাসনের সহযোগিতায় সংবিধান মেনে আইন শৃঙ্খল বজায় রেখে আমরা এই শান্তি শৃঙ্খলভাবে বিক্ষোভ মিছিল করব। এই মিছিলের মাধ্যম দিয়ে সেই দাঙ্গাবাজ সরকারকে, কোনো জাতির বিরুদ্ধে আমাদের মিছিল নয়, কোনো ব্যক্তির বিরুদ্ধে আমাদের মিছিল নয়, সে দাঙ্গাবাজ সরকারকে আমরা বুঝিয়ে দিতে চাই, জানিয়ে দিতে চাই যে দেশের মানুষ খেপেছে তোমার এই দাঙ্গাবাজি দেখে, তুমি এই দাঙ্গাবাজি বন্ধ করো, এই বিলকে তুমি রিজেক্ট করো, এই বিলকে তুমি বাতিল করো। এই মিছিল থেকে আমরা এটাই বার্তা দিতে চাই, আগামীতে যেন আরও সেই স্বাধীন ভারতের সৌন্দর্য শান্তি যেন ফিরে আসে, এই আমরা দাবি রাখছি।
আপনি বললেন এই যে আপনারা মিছিল বা বিক্ষোভ মিছিল এটা কোনো ধর্মের জন্য নয়, তো আমরা খবর বা মানুষের মাধ্যমে জানছি এই যে আপনারা ওয়াকফ নিয়ে আন্দোলন করছে, তারা বলতে চাইছে এটা হিন্দু মুসলিমের বিবাদ সৃষ্টি করছে। তো আপনি বললেন যে এটা কোনো ধর্ম নিয়ে নয়, আপনি বলছেন ধর্ম নিয়ে নয়, জনগণ বলছে হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা লাগাচ্ছেন, এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
দেখুন, এই কথাটা যারা বলছে তারা এই বিজেপির দালাল, তারা দাঙ্গাবাজ, তারা দাঙ্গাবাজ। আপনি ভালো করে জানেন যে সংসদে যখন ভোটাভুটি হয়েছিল 40 থেকে 50টা মুসলমান এমপি ভোট দিয়েছিল, মুসলমান এমপি আছে, বাকি সব আমাদের হিন্দু ভাইরা, হিন্দু ভাইরা তাদের এর বিপক্ষে ভোট দিয়েছিল। এটা হিন্দু মুসলিম নয়, এটা দাঙ্গাবাজরা এই কথা বলে বেড়াচ্ছে। যারা দাঙ্গা করে বেড়ায় তাদের বিরুদ্ধে আমাদের এই আজকে এই সংগ্রাম, তাদের বিরুদ্ধে আমাদের এই মিছিল, যারা দাঙ্গা লাগায় কথায় কথায়।
আচ্ছা, আমি আরো জিজ্ঞেস করবো যে
কিছু বলতে হবে না, ইউটিউব খুললেই পেয়ে যাবে।
মিছিল, এই মিছিল আপনারা ডাক দিয়েছেন, তো আপনাদের এই মিছিলে কোনো উপকার হবে?
দেখো না লাইভ বলে লেখা দেখো।
দেখুন, এই মিছিলের মাধ্যমে, এইভাবে আন্দোলনের মাধ্যমে যে কড়া শাসিত ব্রিটিশকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করেছিলাম, আমরা আরো একবার প্রয়োজনে গর্জে উঠে এইভাবে স্বাধীনভাবে আইন শৃঙ্খল বজায় রেখে আন্দোলন করে এই দাঙ্গাবাজ সরকারকে আমরা 13 নদী, সাত সমুদ্র 13 নদী পার করে ছাড়বো ইনশাআল্লাহ।
তো আমরা যেটা মানে উড়ো উড়ো খবর শুনছি, আমরা সমাজে ঘুরতে ঘুরতে শুনছি যে এরকম প্রতিবাদ করে বা ওয়াকআপ নিয়ে যে আন্দোলন চলছে, মিছিল চলছে, এরকম করে কোনো লাভ হবে না, অনেকেই বলছে। তো ওনারা বলছে এই ওয়াকআপ নিয়ে আন্দোলন করে কোনো লাভ হবে না, তো আপনি কি বলবেন, ওয়াকআপ নিয়ে আন্দোলন করে কোনো লাভ হবে? জনগণ বলছে তো লাভ হবে না।
দেখুন, যখন জাতি খেপে যাবে, যখন জাতি খেপে যাবে, এই স্বৈরাচারী সরকার মানে দেশ ছেড়ে চলে যেতে রাস্তা খুঁজে পাবেনি। এই আন্দোলনই সর্বশ্রেষ্ঠ। এই দেশ প্রজাতন্ত্র দেশ, এই দেশ চালাবে প্রজারা। প্রজারা যেটা বলবে, জাতি যেটা বলবে সেটাই শুনতে হবে, সেটাই কামিয়াব, সেটাই সিদ্ধান্ত। তাই দেশের মানুষ যদি খেপে যায়, দেশের মানুষ যদি একবার খেপে যায়, তো এই সরকারকে বিতাড়িত করে ছাড়বে। অবশ্যই আমরা সফল কাম হব, কিন্তু আমরা শান্তির পক্ষে, আমরা শান্তি শৃঙ্খল বজায় রেখে আমরা আন্দোলন চালিয়ে যাব।
শেষ কোশ্চেন করবো, শেষ। আমি এই মিছিল থেকে বা এই বিক্ষোভ সমাবেশ থেকে সমস্ত জাতি বা জনগণের পক্ষে, মানে এইখান থেকে জনগণ, কোনো সরকারকে নয়, জনগণ বা সমস্ত হিন্দু মুসলিম জাতির পক্ষে আপনি এইখান থেকে কি বার্তা দেবেন?
হ্যাঁ, এটা বড় কথা যে আমরা এখান থেকে একটা ঐক্যের ডাক দেবো যে আজকে মুসলমানদের থেকে শুরু করেছে, আগামীকাল হিন্দুদেরকেও টার্গেট করবে, তারপরে খ্রিস্টান, শিখ, ইসাইদেরকে টার্গেট করবে। এরা দাঙ্গাবাজ সরকার, এরা লুটে নেওয়ার সরকার, এরা মানুষের ভালো চায় না, এরা বড় লোকের সরকার, এরা গরিবের ভালো চায় না। এই মিছিল থেকে আমি ডাক দেবো, যারা এখন জেগে ঘুমাচ্ছ যে না এটা মুসলমানদের সম্পত্তি লুটছে, আসলে না, মুসলমানদেরকে দিয়ে শুরু করেছে, আগামীতে আরও জাতির ক্ষতি করতে পারে। তাই আমরা ঘরে না বসে থেকে সবাই একে অপরে ঐক্যবদ্ধ হয়ে এই দাঙ্গাবাজ সরকারের বিরুদ্ধে আমরা গর্জে উঠি, এদেরকে বিতাড়িত করতে হবে। আগামীতে নইলে হিন্দু মুসলিম সমস্ত জাতির কিন্তু অনেক ক্ষতি আছে। এই মিছিল থেকে আমি এইটাই বার্তা দেবো যে সমস্ত মানুষ এক হয়ে এই দাঙ্গাবাজ সরকারকে আমরা বিতাড়িত করবো ইনশাআল্লাহ।